নমস্কার, শুভ সকাল সবরে। আমি উঠছি কিন্তু 5টার সময়। 5টার সময় উঠার পরে আমি 8:30টায় রওনা দিছি একটু বাবার বাড়ি যাওয়ার লাইগা। কেনে গেছি তোমরারে দেখাইমু। 5টায় উঠিয়া গতকালকে থেকে শুরু করছি আমার একটা নতুন উদ্যম। আইয়া দেখো নিয়া আইসলাম ব্রেড, আইয়া প্রথম তাওয়া ধুইতে লাগছে। আইয়া দেখছি তাওয়ার খুব খারাপ অবস্থা, কারণ পুরাপুরি সব কিচ্ছুই এখন কাজের মানুষের উপরে ডিপেন্ড। কোন দিন রুটি করছে তাওয়াটা ধুইছেই না ভালো কইরা। ধুইয়া তারপরে ব্রেড সেকলাম, চা খাইলাম। তারপরে আসলে আজকে মঙ্গলবার, হনুমানজির বার। আমার বাড়িতে এত জায়গা রাখিয়াও গাছ লাগাইছে, অন্য সব ফুল গাছ হয় কিন্তু কোনো ধরনের লাল ফুল আমার বাড়িতে হয় না। তারপরে ওই লাল ফুল নিতেই আসলে আমি বাবার বাড়িতে আইলাম। লাল ফুল কালেকশন শেষ হইল, এদিকে আবার তার শনিবারে আইয়া গেলাম, তারারও 2 দিন দেখছি না, দেখাও হইল, সব কিছু হয়ে গেল, মানে কাজও হয়ে গেল আমার। পাঁচটা ফুল কালেকশন করার পরে দেখবায় আমি আইলাম মিষ্টির দোকানে, লাড্ডু নিতে আইলাম, যেহেতু আজকে হনুমানজির বার। এই দিয়েই আমি সকাল শুরু করলাম। তারপরে আইলাম ঘরে, ঘরে আইয়া এখন একসাথে কাজ শুরু করবো, কারণ আজকে একটু স্লো হয়ে গেছে মানে বাসায় যাওয়ায় গিয়া। তো আজকের ব্লগটা এতটুকু পর্যন্ত, সবে জানাইও কীরকম হইল। নমস্কার সবরে।